ওকে, তো প্রথমত আসেন আমরা একটু আলোচনা করি বাঙালি জাতির উদ্ভব, এই পয়েন্টটা নিয়ে একটু আলোচনা করবো যে বাঙালি জাতির উদ্ভব আসলে কিভাবে হয়। ওকে, তো এখানে দেখতে পাচ্ছেন যে বাঙালি জাতির উদ্ভব নিয়ে কি লেখা আছে। দেখেন লেখা আছে যে বাঙালি জাতির উদ্ভব ঘটেছে প্রায় ছয়শো থেকে প্রায় ছয় থেকে সাত হাজার বছর পূর্বে। তাহলে বাঙালি জাতির যে উদ্ভব ঘটেছে এটা কত বছর পূর্বে? উত্তর হচ্ছে প্রায় ছয় থেকে সাত হাজার বছর পূর্বে আমাদের এই বাঙালি জাতির উদ্ভব ঘটেছে। এই অঞ্চলে প্রথম আসে নিগ্রো প্রতিম খর্বকার মানুষ, যারা যাদেরকে নেগ্রিটো বলা হয়। তাহলে এই অঞ্চলে প্রথম যারা এসেছে তাদেরকে বলা হয় থাকে তারা হচ্ছে নেগ্রিটো। তারপর বিভিন্ন জাতির বর্ণ মিশ্রণে সৃষ্টি হয় সমগ্র বাঙালি জাতি। তাহলে বাঙালি জাতি বিভিন্ন জাতের মিশ্রণে তৈরি হয়, এই জন্য বাঙালি জাতিকে বলা হয় থাকে বাঙালি একটি সংকর জাতি। কি জাতি? বাঙালি জাতিকে বলা হয়ে থাকে বাঙালি একটি সংকর জাতি। সো I hope ব্যাপারটা মোটামুটি আমাদের এতটুকু পর্যন্ত বুঝতে পেরেছি যে বাংলা একটা বাঙালি একটি সংকর জাতি। তো আমাদের যে বাঙালি জাতি রয়েছে এই জাতিকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে প্রাক আর্য বা যেটাকে বলা হয় থাকে আর্য পূর্ব জনগোষ্ঠী, আরেকটা হচ্ছে অনার্য নরগোষ্ঠী, আরেকটা হচ্ছে আর্য। অর্থাৎ একটা হচ্ছে প্রাক আর্য মানে আর্যদের আগে, আরেকটা হচ্ছে আর্য জনগোষ্ঠী। তাহলে সমগ্র বাঙালি জাতিকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। এগুলো খুব প্রাথমিক কথাবার্তা, আমরা জাস্ট একটু ব্যাপারটা নিয়ে আলোচনা করবো, সেই সুবাদে আমরা একটু দেখাই দিলাম আর কি। প্রাক আর্য জনগোষ্ঠীতে আবার আমরা চারটা ভাগে ভাগ করি, আমরা একটু দেখি। অর্থাৎ আর্য জন প্রাক আর্য জনগোষ্ঠী যারা, এদেরকে আবার চারটা ভাগে ভাগ করি। একটা হচ্ছে নেগ্রিটো, আরেকটা হচ্ছে অস্ট্রিক, আরেকটা হচ্ছে দ্রাবিড়, আর হচ্ছে বোটসনীয় বা যেটাকে বলা হয় থাকে মঙ্গোলীয়। তো এই চারটা ভাগ হচ্ছে আমাদের যে আর্য নরগোষ্ঠী রয়েছে তাদেরকে আমরা বিভাজন করে থাকি। ওকে, এবার আমরা একটু দেখি যে আমাদের যে আর্যদের যে চারটা ক্লাসিফিকেশন আমরা করলাম প্রাক আর্য জাতি, এর ভিতরে নেগ্রিটো। তো নেগ্রিটোরা হচ্ছে এই ভূখণ্ডে প্রথম জনগোষ্ঠী। তাহলে আমাদের এই ভূখণ্ডে যারা প্রথম যারা এসেছেন, প্রথম যারা বাস করেছেন তারা কে? তারা হচ্ছে আহ নেগ্রিটো জাতি। এরপর আসি আমরা একটু অস্ট্রিক। মনে করা হয় যে বাংলার প্রাচীন জনগোষ্ঠীর মধ্যে অস্ট্রিক ভাষীরাই আহ সবচেয়ে বেশি। প্রায় ছয় পাঁচ থেকে ছয় হাজার বছর পূর্বে ইন্দোচীন থেকে বাংলায় প্রবেশ করে অস্ট্রিক জাতি। তারা নেগ্রিটোদের পরাজিত করে এবং বাংলাদেশের সাঁওতাল, তারপর হচ্ছে বাসফোর, রাজবংশী প্রভৃতি আদি অস্ট্রেলীয়দের সঙ্গে সম্পৃক্ত ছিল। ভিয়েতনাম, কম্বোডিয়া ও লাওস এই তিন দেশকে একত্রে ইন্দোচীন বলা হয়। অস্ট্রিক জাতি সর্বপ্রথম এদেশে কৃষিকাজ শুরু করে। এখান থেকে এই জিনিসটা ইম্পর্টেন্ট যে বাঙালিদের মধ্যে কোন, বাঙালিদের পূর্বে কোন জাতি সর্বপ্রথম এদেশে কৃষি কাজ করা শুরু করে? উত্তর হচ্ছে অস্ট্রিক জাতি সর্বপ্রথম এদেশে কি করে? কৃষি কাজ করা তারা শুরু করে। ওকে, সো I hope এতটুকু পর্যন্ত ক্লিয়ার। এরপর আমরা একটু চলে যাই যে দ্রাবিড় জাতি, আহ এগুলো আমাদের পিডিএফ এ দেওয়া থাকবে, আমাদের পড়ার দরকার নাই, জাস্ট এমনি দেখানোর জন্য। আমাদের ইম্পর্টেন্ট ব্যাপার যেটা সেটা হচ্ছে এই জিনিসটা, অর্থাৎ বাংলা ভাষার উৎপত্তি। সো এই চার্টটা একটু ভালো করে খেয়াল করবেন, বাংলা ভাষার উৎপত্তি এই জিনিসটা খুব ভালো করে বুঝবেন। এন্ড আমি আপনাদেরকে একদম ব্যাপারটা হাতে ধরে ধরে বুঝাই দিব, যাতে করে এখান থেকে লেখাগুলো কিছু বোঝা যাচ্ছে না। হম আচ্ছা, এটা সাদা হওয়ার কারণে বোঝা যাচ্ছে না, তাই তো প্রবলেম।
এখন পৃথিবীতে মোট বারোটি ভাষা বংশ আসে, ভাষা বংশ পৃথিবীতে মোট বারোটি ভাষা বংশ, ভাষা বংশ কয়টি রয়েছে? উত্তর হচ্ছে বারোটি। এখন বারোটি ভাষা বংশের ভিতরে সবচেয়ে বড় যে ভাষা বংশ, সবচেয়ে বড় ভাষা বংশের নাম হচ্ছে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ। তো ইন্দো ইউরোপীয় যে ভাষা বংশ রয়েছে, ইন্দো ইউরোপীয় ভাষা বংশ থেকে ইন্দো ইউরোপীয় ভাষা বংশ পৃথিবীতে মোট বারোটি ভাষা বংশের একটি, যেটাকে আমরা বলে থাকি, যেটা হচ্ছে ইন্দো ইউরোপীয়, এটা হচ্ছে সবচেয়ে বড় ভাষা বংশ। এই ভাষা বংশ থেকে দুইটা ভাগ হয়েছে, একটা হচ্ছে কেন্তু আর একটা হচ্ছে শতম। শতম যেটা, এটা আহ তিন হাজার পাঁচশো খ্রিস্টাব্দে এই শতমের উৎপত্তি, অর্থাৎ একটা দুইটা শাখা গিয়েছে, একটা গিয়েছে কেন্তু এন্ড আরেকটা আরেকটা হচ্ছে শতম। পরবর্তীতে এই শতম থেকে যে যে চারটা শাখা হয়েছে তার ভিতরে একটা হচ্ছে আলবানিক, আরেকটা হচ্ছে আর্মানিক, আরেকটা হচ্ছে বাল্টোস্লোভিক, আরেকটা হচ্ছে আর্য। এখানে খেয়াল করে দেখেন এই আর্মানিক, আলবানিক, আর্মানিক, বাল্টোস্লোভিক, আর্য, এগুলো আমাদের, এগুলো থেকে বাংলা ভাষা আসেনি, বাংলা ভাষা এসেছে আর্য থেকে। আর্যদের ভিতরে আবার তিনটা বিভাজন তৈরি হয়েছে, একটা হচ্ছে ইরানীয়, মানে ইরানের যে অঞ্চল ওই অঞ্চলটা, ঠিক আছে, এন্ড এরপর হচ্ছে দার্দীয়, এরপর হচ্ছে ভারতীয়। তো খেয়াল করে দেখেন এই যে ইরানীয় যেটা আছে, ইরানীয়, দার্দীয়, তারপর হচ্ছে কি ভারতীয়, এই হচ্ছে মূলত আমাদের যে চারটা বিভাজন, আমরা তিনটা বিভাজন করেছি। পরবর্তীতে এই যে ভারতীয় রয়েছে, এই ভারতীয় থেকে আমরা দেখতে পাই যে এখানে আহ প্রাচীন প্রাচ্য, প্রাচ্য যে ভারতীয় আর্য রয়েছে এখানে আসে, এন্ড এটা একটা ধাপ, এই ধাপ পরে আসে আমরা যে সংস্কৃতর কথা বলি সেই সংস্কৃত, এরপর হচ্ছে প্রাচীন কথ্য ভারতীয়। এরপরে দেখা যায় যে সংস্কৃত থেকে আমাদের আস্তে আস্তে যে বাংলার যে ইয়েটা হয়েছে সেখানে আমরা দেখতে পাই যে সংস্কৃত থেকে তখন আর বাংলা আসেনি, প্রাচীন কথ্য ভারতীয় থেকে একটা হচ্ছে প্রাচীন ভাষার বিভিন্ন রূপ, প্রাচীন ও অদিচ্ছ, প্রাচীন শৌরসেনী, প্রাচীন প্রাচ্য, তো এইগুলো আসে। এন্ড এখান থেকে আরেকটা বিভাজন হয়, সেটা হচ্ছে পালি। এরপর আমরা দেখতে পাই যে প্রাচীন যেটা রয়েছে, প্রাচীন প্রাচ্য যেটা রয়েছে, এই প্রাচীন প্রাচ্য থেকে এই বিভিন্ন ধরনের ভাষা তৈরি হয়, তার ভিতরে একটা সেটা হচ্ছে গৌড়ীয় প্রাকৃত। এবং এই গৌড়ীয় প্রাকৃত যেটা রয়েছে এখানে এসে শহীদুল্লাহর মতে তিনি বলেছেন যে গৌড়ীয় প্রাকৃত যেটা রয়েছে, এই গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি এবং সেখান থেকে গৌড়ীয় অপভ্রংশ, এরপর এখান থেকে বিহারের যে ইয়ে রয়েছে, তারপর হচ্ছে প্রাচীন উড়িয়া, এরপর হচ্ছে বঙ্গকামরূপী। এই গৌড়ীয় অপভ্রংশ থেকে বঙ্গকামরূপী, তারপর অসমীয়, তারপর এখান থেকে বাংলা। তো পরীক্ষাতে মাঝে মধ্যে এমন কিন্তু প্রশ্ন আসে যে যে বাংলা ভাষার যে ভাইকে, বাংলা ভাষার বোনকে, উত্তর হচ্ছে অসমীয়। তো এখানে খেয়াল করে দেখেন এই যে গৌড়ীয় প্রাকৃত যেটা রয়েছে বা গৌড়ীয় প্রাকৃত, এই মতটা দিয়েছেন ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ। কিন্তু সুনীতি কুমার চট্টোপাধ্যায় সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি বলেছেন না গৌড়ীয় প্রাকৃত না, বরং তিনি বলেছেন মাগধী প্রাকৃত থেকে, কি মাগধী প্রাকৃত থেকে কার উৎপত্তি, মাগধী প্রাকৃত থেকে আমাদের এই আহ ইয়ের উৎপত্তি, আহ বাংলা ভাষার উৎপত্তি। তাহলে বাংলা ভাষার উৎপত্তি রিলেটেড বাংলা ভাষার যে উৎপত্তি, সে উৎপত্তি রিলেটেড যে কথাবার্তা সেটা আমরা মোটামুটি ক্লিয়ার। ওকে, আচ্ছা এইবার আসেন, ওকে এবার আসেন আমরা একটু এই প্রশ্নটা সলভ করি। এবার দেখা যাচ্ছে, এবার দেখা যাচ্ছে ওটা হোয়াইট ইয়ে ছিল, এই জন্য দেখা যায় না। তো মাঝে মধ্যে এরকম হোয়াইট পেজ যখন আসবে তখন একটু ঝাপসা দেখা যাবে। তো এখন তো দেখা যাচ্ছে, তাই না? ওকে, তো এখানে বলা হচ্ছে যে ইন্দো ইউরোপীয় মূল ভাষা গোষ্ঠীর অন্তর্গত ভাষা আহ কোনটি? তো আমরা দেখি যে এখানে বাংলা, আমাদের যে এটা অ্যাকচুয়ালি বাংলা হবে, এইটা বাংলা হবে, দুঃখিত টাইপিং মিস্টেক। তো এটা হবে বাংলা। তো এই প্রশ্নের সঠিক উত্তর হচ্ছে বাংলা। এটা এসেছে তথ্য মন্ত্রণালয়ের অধীনে, অধীন বাংলাদেশ টেলিভিশন এবং বিজ্ঞাপন আধিকারিক, এটা এসেছে। আচ্ছা, তো এরপর আমরা একটু দেখি ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কয়টি। এটা একটু উত্তর করেন যে ইন্দো ইউরোপীয় ভাষার শাখা কয়টি। সমাজসেবা অধিদপ্তর সমাজ কল্যাণ সংগঠন দুই হাজার পাঁচে প্রশ্নটা এসেছে যে আহ প্রশ্নটা হচ্ছে এরকম যে ইন্দো ইউরোপীয় ভাষার কয়টি শাখা, শাখা কয়টি রয়েছে, ইন্দো ইউরোপীয় ভাষার যে শাখা সেই শাখা কয়টি রয়েছে। তো উত্তর হচ্ছে দুইটি। আমরা দেখেছি যে একটি শাখা যেটা হচ্ছে কেন্তুম এন্ড আরেকটি শাখা যেটা হচ্ছে শতম, একটি শাখা যেটা হচ্ছে কেন্তু এন্ড আরেকটা শাখা যেটা হচ্ছে শতম। ওকে, আচ্ছা এরপর আমরা একটু দেখি, তো হ্যাঁ গুড, ভেরি গুড, এটা হচ্ছে দুইটা। আচ্ছা এরপর আমরা একটু দেখি যে এটা রূপালী ব্যাংক অফিসার দুই হাজার আঠারোতে যে ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মতে বাংলা ভাষা যে প্রাকৃত রূপ থেকে এসেছে, মাগধী প্রাকৃত, প্রাচ্য প্রাকৃত, গৌড়ীয় প্রাকৃত, সৌরসেনী প্রাকৃত। তো বলেন এইটার উত্তর কি হবে? বলেন এইটার উত্তর কি হবে? তো এইটার উত্তর হবে কি বলেন, গৌড়ীয় প্রাকৃত থেকে। তো ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহর মধ্যে তিনি বলেছেন কি গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। ওকে, এটা তিনি বলেছেন যে গৌড়ীয় প্রাকৃত থেকে বাংলা ভাষার উৎপত্তি। ওকে, এইবার আসেন আমরা একটু দেখি, এখানে বলা হচ্ছে যে বাংলা ভাষার জন্ম হয়েছে মাগধী মাগধী প্রাকৃত থেকে, এই মতের প্রবর্তক কে? প্রভাষক বলতে দুই হাজার তেরোতে প্রশ্ন আসছে, স্যার জর্জ আব্রাহাম গ্রিয়ারসন, তারপরে doctor Mohammad Shahidullah, doctor Sukumar Sen, doctor Suniti Kumar Chattopadhyay. তো এইটার উত্তর কি হবে এভরিওয়ান দ্রুত? আচ্ছা ওকে, তো এটার উত্তর হচ্ছে কি সুনীতি কুমার চট্টোপাধ্যায়, যেটা একটু আগে আমি মুখে বলেছি। এইবার আমরা একটু দেখি যে বাংলা ভাষার পরবর্তী স্তরের নাম কি, বাংলা ভাষার পরবর্তী স্তর এইটা কি হবে? বাংলা ভাষার পরবর্তী স্তরের নাম কি? তো সরি পূর্ববর্তী স্তরের নাম কি? ওইটা যে আমরা স্লাইডটা দেখছি, তো স্লাইডে কিন্তু দেওয়া ছিল যে প্রাকৃত, হ্যাঁ গৌড়ীয় প্রাকৃত, মাগধী প্রাকৃত, তার মানে পরবর্তী স্তর যেটা সেটা হচ্ছে প্রাকৃত। একই প্রশ্ন জাস্ট ঘুরিয়ে পেঁচিয়ে আসছে এই।